পুলিশ সুপার জনাব আক্তার হোসেন বিপিএম স্যারের বিদায় অনুষ্ঠানে উপস্থিত আমাদের সিনিয়র স্যাররা, সকল সিনিয়র এবং আমার সমবয়সী সব সহকর্মীদিকে সালাম আদাব। আসলে স্যার, আজকে বিদায়বেলা সবাই স্যার সব ভালো দিকগুলোই স্যার আলোচনা করে স্যার, এটাই নিয়ম স্যার। কিন্তু আমি এই 8 মাস 10 দিন আমার হবিগঞ্জ জেলায় এবং চুনারুঘাট থানার অফিসার ইনচার্জ হিসেবে কর্মকালে এই পুরোটা সময় স্যার আমি আপনাকে পেয়েছি। আপনার যোগদান এবং আমার যোগদান একদিনের ব্যবধান স্যার। তা আমি এতটুকু বলবো আমার এই 20 বছরের চাকরি জীবনে স্যার, যে আসলে একজন পুলিশ সুপার বা অ্যাডমিনিস্ট্রেটিভ পদে যারা থাকে, দক্ষ অ্যাডমিনিস্ট্রেটর এবং একজন ভালো মানুষের সমন্বয় কখনো অনেক সময় পাওয়া যায় না স্যার। কিন্তু আমরা আপনার মাঝে এই দুইটি গুণই স্যার পেয়েছি। আপনি একাধারে কবি এবং সাহিত্যিক এবং ধর্মপরায়ণ ব্যক্তি। আমাদের সিলেটের ভাষায় একটা কথা আছে স্যার, আগের হাল যেদিকে চলে পিছনের হাল সেই দিকেই চলে স্যার। তো আমরা এটা স্যার পদে পদে, বিশেষ করে এই ক্রান্তি লগ্নে স্যার, আমরা এই পদে পদে আমরা উপলব্ধি করেছি স্যার আপনার যে সঠিক নেতৃত্ব এবং গুণাবলী, এই গুণাবলীর কারণে স্যার এই হবিগঞ্জ জেলায় শুধু বানিয়াচং ব্যতীত অন্য কোনো থানায় স্যার আমার চুনারুঘাটে একটা ঢিল পর্যন্ত স্যার পড়ে নাই স্যার। এই জন্য স্যার আপনি নিজে এবং আমরা অনেকেই স্যার অনেক কথা শুনেছি স্যার, তো আমরা গায়ে নেই নেই স্যার এগুলো স্যার। আমরা চাই আমরা যেন ভালো থাকি স্যার। আর আমরা ভালো থাকলে আমরা অধীনস্থ যারা আছে, আমরা নিম্ন পদস্থ কর্মচারী স্যার, আমাদের এতটুকুই প্রত্যাশা যে একজন পুলিশ সুপার বা আমাদের সিনিয়র স্যার আছে ভালোভাবে কথা বলবে স্যার। আমার মনে হয় এই জেলার প্রতিটি পুলিশ সদস্য স্যার আপনার জন্য জান দিয়ে দেবে স্যার। ইতিপূর্বেও আপনি স্যার এটা স্বাক্ষর রেখেছেন স্যার। তো আমি এতটুকুই প্রত্যাশা থাকবে স্যার আপনার, যে আপনার ভবিষ্যৎ জীবন আসলে রিজিকের মালিক রাজ্জাক স্যার, আপনি যেখানেই যাবেন আমরা জানি স্যার, আপনার মানুষের অন্তরে যদি অন্যের অনিষ্ট করার চিন্তা যদি না থাকে স্যার, নিজের অনিষ্ট কখনো হয় না স্যার। উপরওয়ালায় আপনার সব সময় আপনার প্রতি আপনার মা বাবার দোয়া এবং সৃষ্টিকর্তা স্যার আপনাকে সহি সালামত রাখবেন, এটা আমাদের অগাধ বিশ্বাস স্যার। আপনার পারিবারিক জীবন এবং কর্মজীবন যেন সাফল্যমণ্ডিত হয় স্যার, এটাই আমাদের সবার কাছ থেকে প্রত্যাশা স্যার। ভালো থাকবেন স্যার। যদি স্যার ছোট ভাই হিসেবে বা আপনার সহকর্মী হিসেবে যদি স্যার মনের অজান্তে যদি স্যার কোনো ভুল করে থাকি স্যার, নিজ গুণে ক্ষমা করবেন স্যার। এবং এখান থেকে স্যার যাওয়ার সময় শুধু সুখকর স্মৃতিটা নিয়ে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা স্যার। ধন্যবাদ স্যার, ভালো থাকবেন স্যার।